জীবনানন্দ দাশ তার বিখ্যাত কবিতা বনলতা সেনে একটি লাইন লিখেছিলেন, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা। কোথাও একটা এই কবিতার হচ্ছে বলবো যে একটি সামান্য উপলক্ষ, যে উপলক্ষ আমাদেরকে বুঝিয়ে দেয় নারীত্ব বোঝাতে কোথাও একটা চুলের একটা বড় ভূমিকা রয়েছে। এবার বিষয় হচ্ছে যে চুলের এই ভূমিকাকে আমরা কিভাবে দেখব? এটা কি খুব একটা আহ এটা যেন খুব একটা সাধারণ বিষয় যে যে কোনো নারী, নারী মানেই তার চুল, তার চুল থাকবেই, তার নারীত্বের বহিঃপ্রকাশ, এটা কি এমন আছে? এটা তো তার আহ দেখতে সুন্দর হওয়া বা নান্দনিকতার একটা অংশ হিসেবে কি আমরা চুলকে দেখব? কিন্তু না, নান্দনিকতার প্রেক্ষাপটটাও কিন্তু অত সহজ নয়। এর মধ্যেও একটি রাজনীতি লুকিয়ে থাকে, সেটা হচ্ছে লিঙ্গ নির্মাণের রাজনীতি। আপনারা যদি খুব ভালোভাবে দেখে থাকেন তাহলে আমরা খুব ছোট বয়স থেকে যে বিষয়টির সঙ্গে আমাদের এনকাউন্টার হয় বা এক্সপিরিয়েন্স হতে হয় তা হলো ভালো করে একদম জন্মে, শিশুর জন্মের আগে থেকেই যে ভালো করে শাঁখ খা, তাহলে যদি ছেলে বা মেয়ে যারই হবে চুলের কোয়ালিটি যেন ভালো হতে হবে, আর মেয়ে হলে তো তার চুল ভীষণ ভালো রকম হতেই হবে, চুল ভালো হতেই হবে। কিন্তু কেন, কেন এই নির্মাণ? কেন তাকে বলে দেওয়া যে তার চুলের কোয়ালিটি খুব ভালো হতে হবে? আপনি যদি খুব ভালোভাবে চোখ বন্ধ করে একটু মনে করার চেষ্টা করেন, যে উপমাগুলো উড়ে আসে আপনার চুলকে দেখে বা লক্ষ্য করে, তা হলো যে যত বেশি হেলদি চুল তার সে তত বেশি অ্যাট্রাকটিভ, এবং তাই এটার পেছনের কথা হচ্ছে সেই নারী তত বেশি ফার্টাইল, তার সন্তান উৎপাদন করার ক্ষমতার একটি ভিজুয়াল এক্সপ্রেশন বা কি বলবো যে বাহ্যিক যে প্রকাশ, সেটা বোঝাতে বলা হয় যে তার চুল কেমন, তার চুলের গ্রোথ কেমন, তার চুল ঘন নাকি লম্বা এবং কতটা লম্বা, এই বিষয়টা কিন্তু সেখানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপরেই দেখবেন যে সেই চুল বজায় রাখার জন্য নারীদেরকে কি আপ্রাণ চেষ্টা করে যেতে হয়। কিন্তু সে খুব কম ক্ষেত্রেই দেখা গেছে যে মায়েরা তাদের সন্তানদের বলছে যে আগে তুমি লেখাপড়াটা শেখো, তারপরে তুমি চুলের যত্ন নেবে, চুল যত্ন করতে গিয়ে তোমার লেখাপড়া বাধাপ্রাপ্ত হতে পারে, সুতরাং তোমার নারীত্বের বহিঃপ্রকাশ বা তোমাকে বিবাহযোগ্য উঠে হয়ে ওঠার পেছনে বা তুমি একজন যোগ্য নারী হয়ে উঠে উঠে ওঠার পেছনে তোমার এই লম্বা চুল তোমাকে সাহায্য করবে না। সেখানে তোমার লম্বা চুল সমাজের নির্মাণ, যে লম্বা চুল থাকা মানেই যে যে তোমাকে সমাজ গ্রহণ করবে, যে তুমি একজন সুস্থ সবল নারী যে শুধু সন্তানের জন্ম দেয়।
এখানেই প্রশ্ন আসে, তাহলে আমরা যখন ছোট চুল করব, যখন পুরুষদের সমকক্ষ হওয়ার জন্যই কি ছোট চুল আমরা করব? তাহলে কিভাবে আমরা দেখব এই আন্দোলনের ভাষাকে? আন্দোলনের ভাষাকে দেখতে গেলে দেখা যাবে যে পুরুষদের ক্ষেত্রেও বলা হয়েছে যে ছোট চুল থাকা, সুন্দরভাবে দাড়ি কেটে রাখা, সেটাও কিন্তু তার পৌরুষের নির্মাণ। এখানে কিন্তু দুজনে, নারী এবং পুরুষের নির্মাণ, দুটো ক্ষেত্রেই কিন্তু আহ চুলের ভূমিকা বা যেটাকে আমরা বলি ওয়েল গ্রুমড হওয়ার একটা কিন্তু ভূমিকা রয়েছে। এমনি এমনি সহজে কিন্তু বিষয়টাকে শুধুমাত্র নারীর সঙ্গেই যে জুড়ে দেওয়া হয়েছে তা কিন্তু নয়। পুরুষদের ক্ষেত্রেও বলা হয়েছে যে তাদের ফিজিক্যাল স্ট্রেংথ, তাদের কোথাও একটা তাদের একটা তারা যে একজন যোগ্য এবল একজন পুরুষ, তারা যে সুযোগ্য হয়ে উঠছে, সেই সুযোগ্যতার লক্ষণ হিসেবে তার সুন্দর করে কাটা চুল, ছোট করে কাটা চুল এবং দাড়ি গোঁফ কাটা অবস্থায় তার থাকা এবং তার সুন্দর করে আঁচড়ানো, তেল দিয়ে তাকে যত্ন করে রাখা, এটাও দেখা হয়েছে। কারণ যখনই সে এই কোড অফ কন্ডাক্ট যদি আমরা বলি, এই সামাজিক কোড অফ কন্ডাক্ট, এই সামাজিক কোড অফ কন্ডাক্ট থেকে যখনই সে বেরোনোর চেষ্টা করেছে, তাকেও কিন্তু দাগিয়ে দেওয়া হয়েছে। তাকে দাগিয়ে দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে জোরালো হাতিয়ার হিসেবে নেওয়া হয়েছে যে সে বোধহয় সমকামী। পুরুষের সমকামিতার সঙ্গে কোথাও যেন একটা সমাজ নির্দিষ্ট এই কোড অফ কন্ডাক্ট থেকে তাকে তার বেরিয়ে আসার চেষ্টাকে সবসময় দাগিয়ে দেওয়ার প্রচেষ্টা নেওয়া হয়েছে। সে লম্বা চুল রাখলে সেটাকে বলা হয়েছে যে সে নিশ্চয়ই হোমোসেক্সুয়াল। সে যখন সে দাড়ি গোঁফ রেখে দিতে চেয়েছে তখন বলা হয়েছে সে রেবেল, সে বিদ্রোহ করে, বিদ্রোহকামী। তো কোথাও একটা আমাদের যেটা ন্যাচারাল গ্রোথ বা যেটা আমাদের কি বলবো যে ন্যাচারাল যে ফেনোমেনা, যে ন্যাচারালি আমাদের বেড়ে ওঠার যে জায়গা বা আমাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়ার সঙ্গে চুল দাড়ির যে একটা স্বাভাবিক জায়গা রয়েছে, তাকে আমি কিভাবে রাখবো সেটা কোথাও একটা আমার নিজস্ব চয়েসের মধ্যে থাকছে না। সেই চয়েসটা কোথাও সমাজ নির্মাণ করে দিচ্ছে এবং নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে সেই নির্মাণের প্রভাব এতটাই স্ট্রং। তো সেখানে যখন নারী চুল ছেঁটে ফেলে দিচ্ছে, সে যখন কেটে দিচ্ছে, তখনও তাকে কিন্তু দাগিয়ে দেওয়া হচ্ছে। তার দাগিয়ে দেওয়াটা সে হোমোসেক্সুয়াল কিনা বা সে তার সমকামী কিনা সেখানে সেটা গুরুত্ব পাচ্ছে না। গুরুত্ব পাচ্ছে যে সে সমাজের নিয়ম নীতি মেনে চলা একটি লক্ষ্মী মেয়ে হতে পারছে কিনা। তার লক্ষ্মী মেয়ে হয়ে ওঠার মূল উপাদান হিসেবে তার পুরুষ শাসিত সমাজে তার গ্রহণীয় হয়ে ওঠার পেছনে তার লম্বা চুল থাকা থাকা অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সেখানে তার চুল ছেঁটে ফেলাটা তার কাছে হয় তুমি তোমার বৈধব্যের জায়গা থেকে তোমাকে নির্দিষ্ট করে দেওয়া হচ্ছে, আর নয়তো তোমাকে বলা হচ্ছে যে তাহলে তুমি সমাজ নির্দিষ্ট নিয়ম কানুন মেনে চলতে চাইছো না, সেই জায়গা থেকে ডেকে দেওয়া হচ্ছে। সেখানে নারীর কাছে অপশন থাকছে এইভাবে যে অপশনটা এইভাবে আসছে যে সে হয় তার ইউথফুলনেস, তার সে কতটা কতটা তার শারীরিকভাবে সে সক্ষম, সে শারীরিকভাবে সমস্ত কিছুভাবে করতে সক্ষম এবং তার লালিত্য, তার নিপুণতা, তার তার যে তার যে তার যে অবস্থান সমাজে, তার আইডেন্টিটি বা তার সমাজে তার একজন গ্রহণীয় নারীর যে আইডেন্টিটি, সেই গ্রহণীয় নারীর আইডেন্টিটির সঙ্গে চুলকে জুড়ে দেওয়া হচ্ছে, তার অবস্থান নির্ধারণ করা করে দেওয়ার জন্য নির্ধারণ করে দেওয়া হচ্ছে। কিন্তু এক্ষেত্রে পুরুষের অবস্থান কিন্তু আরো একটু সংকটপূর্ণ। তাই আমাদের আবার নতুন করে ভাবতে হবে যে আমরা চুল কিভাবে রাখবো এবং সেই চুলের রাখার সঙ্গে আমাদের সামাজিক যে অবস্থান, লিঙ্গগত অবস্থান, সেটা আমরা কিভাবে দেখব। আজকে এখানেই অবধি আমার বক্তব্য, এবং আপনাদের যদি আমার বক্তব্য ভালো থাকেন, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি subscribe করবেন আর অবশ্যই আমাকে জানাবেন আপনাদের অভিমত কেমন লাগছে।